mamatabanerjee-র কোমরে দড়ি না পরানো পর্যন্ত এ লড়াই চলছে, চলবে। mamatabanerjee-র কোমরে দড়ি না পরানো পর্যন্ত এ লড়াই চলবে। খুনি মমতা নিপাত যাক, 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 মমতা নিপাত যাক, খুনি মমতা নিপাত। সাতটা বাড়ি পুড়িয়েছে, ছটা দোকান লুট করেছে, একটা বাচ্চা, নাম বলা যাবে না, তাকে মলেস্টেশন করেছে, শ্লীলতাহানি করেছে, ক্লাস 5-এর বাচ্চাকে। এই জিহাদি mamatabanerjee-র এই নোংরা রাজনীতি গোটা পশ্চিমবঙ্গে 21 সালের পরেও করেছিল। আর যখন ঘটনা ঘটে এর জন্য দায়ী পুলিশ আর বিডিও। গোটা রাজ্যে লুট করেছে পুলিশ। পুলিশকে আগে গ্রেপ্তার করা উচিত, মমতা পুলিশকে। শিডিউল কাস্ট ফ্যামিলি দেখুন কি করেছে। প্রথমে ডায়েরি নেয়নি, আমি টুইট করার পরে ডায়েরি নিয়েছি। এইটা গণতন্ত্র, পশ্চিমবঙ্গের গণতন্ত্র। এটা গণতন্ত্র হচ্ছে, এটা পশ্চিমবঙ্গের গণতন্ত্র। নেয়নি, আমি কাল বিকালে টুইট করার পরে FIR নিয়েছে। আমি এদেরকে নিয়ে রিট পিটিশন করব সোমবার দিন। আপনারা দেখুন না কি করেছে, দেখুন শিডিউল কাস্ট পরিবার, ঝুমা, কল্পনা এবং অন্যদের, শুধু bjp করার অপরাধে এই গরিব লোকগুলো bjp।
দাদা, এই পরিবার ভেতরে ছিল, বাইরে থেকে শিকল তুলে আগুন লাগিয়ে দেওয়া হয়েছে বলে।
আর একটা বগটুই করতে গেছিল, কপাল ভালো, দেখুন গোটা গ্রাম ভেঙে এসছে। আমরা কোনো লোককে ডাকি।
আমার বাংলা, সঙ্গে থাকুন, সঙ্গে রাখুন, আমার বাংলা।